তড়িঘড়ি করে মাঠ ছাড়লেন লিওনেল মেসি। কলকাতার মানুষের এ কেমন আচরণ! সল্টলেক স্টেডিয়াম থেকে মেসি চলে যাওয়ার পর ভাঙচুর করল ভারতীয় দর্শকরা। প্রিয় দর্শক, সতীর্থ ডিপল ও লুইস সুয়ারেজকে নিয়ে ভারত সফরে আসেন লিওনেল মেসি। আর ভারত সফরে আসার পর ভারতের সমর্থকদের উত্তেজনা। প্রিয় দর্শক, ফুটবলের মহাতারকা লিওনেল মেসি কলকাতায় নিজের সত্তর ফুট উঁচু মূর্তির ভার্চুয়াল উন্মোচন করলেন। কলকাতার লেক টাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে স্থাপিত এই মূর্তিটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মেসির মূর্তি। তার গড ট্যুর ইন্ডিয়া দুই হাজার পঁচিশ এর পর্বে হোটেল থেকে ভার্চুয়ালি তিনি এটি উন্মোচন করে মুগ্ধতা প্রকাশ করেন। এই অনুষ্ঠানে মেসির সঙ্গে দেখা করেন বলিউড অভিনেতা শাহরুখ খান ও তার পুত্র আব্রাহাম। আব্রাহাম মেসির সঙ্গে ছবিও তোলে। মেসি শহরে আসার আগে শাহরুখ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন তিনি কলকাতা নাইট রাইডার্সের জন্য নয়, এসেছিলেন মেসির টানে। মেসির এই বিশাল মূর্তি নিয়ে বিশ্বজুড়ে ব্যাপক আলোচনা চলছে। বিদেশে তার একাধিক ফ্যান ক্লাব এবং জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানোর মূর্তির ছবি শেয়ার করেছেন। যদিও এই ছবি আগে প্রকাশ্যে এসেছিল, এবার মেসি নিজে সেটি দেখে মুগ্ধ হন। নিজের অনুভূতি প্রকাশ করে তিনি বলেন, আমাকে এই স্বীকৃতি দেওয়ার জন্য ধন্যবাদ। এখানে আসা সম্মানের ও আনন্দের। আমি খুব খুশি এখানে আসতে পেরে। এই মুহূর্তটা সমর্থকদের সঙ্গে ভাগ করে নিতে পেরে ভালো লাগছে। আর্জেন্টিনা দলের প্রতি এই শহরের ভালোবাসা আছে। মেসিকে এক ঝলক দেখার জন্য সমর্থকদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে। মেসির কলকাতা শহরের আগমনের খবর শুনে রাত থেকে বিমানবন্দর, এরপর হোটেল এবং স্টেডিয়ামের বাইরে বিরাট ভিড় করেন সমর্থকরা। মেসি স্টেডিয়ামে পৌঁছানোর অনেক আগেই কাতারে কাতারে মানুষ লাইন করে অপেক্ষা করছেন। কলকাতা সল্টলেক স্টেডিয়ামে তার ভক্তদের স্বাগত জানান লিওনেল মেসি। এখানে একটি প্রীতি ম্যাচ ও একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। তবে সমর্থকরা এতটাই ক্ষিপ্ত হয়ে গেলেন যে স্টেডিয়ামের গ্যালারিতে থাকা চেয়ার ভাঙচুর করে মাঠে ঠেলছিলেন। মেসি অল্প সময় ছিলেন মাঠে, আর এতেই ক্ষুব্ধ ভারতীয় সমর্থকরা। মাঠে করা স্টেজগুলো ভেঙে দিয়েছে ভারতীয় এই সমর্থকরা। তো প্রিয় দর্শক, ভারতীয় সমর্থকদের এমন আচরণ আপনারা কিভাবে দেখছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।